আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হয় না? শীতকালে কোন রোগের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? অতিরিক্ত চা খেলে শরীরে কি হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ শুধুমাত্র একটি দেশে ঘুরতে পারে? Option A Canada, option B Uttar Korea, option C Russia, option D Japan. সঠিক উত্তর অপশান বি উত্তর কোরিয়া। অতিরিক্ত চা খেলে শরীরে কি হয়? অপশান এ স্ট্রোক হয়, অপশান বি অ্যাসিডিটি হয়, অপশান সি মাথা ব্যথা হয়, অপশান ডি হজম শক্তি বাড়ে। সঠিক উত্তর অপশান বি অ্যাসিডিটি হয়। কোন পাতার রস খেলে ফুসফুসে থাকা রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, অপশান বি আকন্দ পাতা, অপশান সি থানকুনি পাতা, অপশান ডি পেয়ারা পাতা। সঠিক উত্তর অপশান এ তুলসী পাতা। কোন রক্তের গ্রুপের মানুষেরা বেশি দয়ালু হয়? Option A O group, option B A group, option C A B group, option D B group. সঠিক উত্তর অপশান এ ও গ্রুপ। মাংস খাওয়ার পর কোন খাবার খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ তেঁতুল, option B cold drinks, option C পানি, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান এ তেঁতুল। পৃথিবীর কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিতে দৌড়ায়? অপশান এ সিংহ, অপশান বি চিতা, অপশান সি ঘোড়া, অপশান ডি হরিণ।
সঠিক উত্তর অপশান বি চিতা। মাছের ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, option B cancer, option C anaemia, option D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তর অপশান সি অ্যানিমিয়া। কোন প্রাণী দুই ঘন্টা না খেতে পারলে তার মৃত্যু হতে পারে? অপশান এ হাতি, অপশান বি গরু, অপশান সি ভাল্লুক, অপশান ডি হার্মিং বার্ড। সঠিক উত্তর অপশান ডি হার্মিং বার্ড। ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ কুকুর, অপশান বি বিড়াল, অপশান সি শিয়াল, অপশান ডি বাঘ। সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শীতকালে কোন রোগের ঝুঁকি অনেক বেশি বেড়ে যায়? অপশান এ হাঁপানি, option B diabetes, option C হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অপশান এ হাঁপানি। নাকে কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ নারকেল তেল, অপশান বি সরিষার তেল, option C olive oil, option D তিলের তেল। সঠিক উত্তর অপশান বি সরিষার তেল। মাংসের সাথে কাঁচা পেঁয়াজ খেলে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, অপশান বি কোষ্ঠকাঠিন্য, option C allergy, option D anaemia. সঠিক উত্তর অপশান সি অ্যালার্জি।
পৃথিবীর কোন দেশে ফ্রিতে ইন্টারনেট ব্যবহার করতে দেওয়া হয়? Option A Japan, option B Bhutan, option C Peru, option D Estonia. সঠিক উত্তর অপশান ডি এস্টোনিয়া। চায়ের সাথে কোন মশলা খেলে জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশান এ তেজপাতা, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি আদা। সঠিক উত্তর অপশান এ তেজপাতা। কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? অপশান এ হাতি, অপশান বি কুমির, অপশান সি গরু, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তর অপশান বি কুমির। যক্ষ্মা রোগ আমাদের শরীরের কোন অঙ্গকে আক্রমণ করে? Option A kidney, option B liver, option C heart, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান ডি ফুসফুস। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? অপশান এ পিঁপড়া, অপশান বি বিড়াল, অপশান সি কুকুর, অপশান ডি ইঁদুর। সঠিক উত্তর অপশান এ পিঁপড়া। একজন মানুষের শরীরে মোট কতগুলো শিরা থাকে? অপশান এ ছত্রিশটি, অপশান বি চল্লিশটি, অপশান সি তিরিশটি, অপশান ডি চৌত্রিশটি। সঠিক উত্তর অপশান ডি চৌত্রিশটি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে খালি পেটে কি খেলে আমাদের খিদে কয়েক গুণ কমে যায়? Option A coffee, option B Madhu, option C চা, অপশান ডি আপেল।
সঠিক উত্তর অপশান সি চা। শীতে দৈনিক একটি করে কমলালেবু খেলে কোন রোগ হয় না? Option A cancer, option B jaundice, option C diabetes, option D শ্বাসকষ্ট। সঠিক উত্তর অপশান এ ক্যান্সার। সকালে খালি পেটে কি খেলে শরীরে কোনো বড় ধরনের রোগ হয় না? অপশান এ লেবু, অপশান বি আদা, option C coffee, option D মধু। সঠিক উত্তর অপশান ডি মধু। কোন ফুল নখে লাগালে নখের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ গোলাপ, অপশান বি বনগাঁদা, অপশান সি জবা, অপশান ডি শাপলা। সঠিক উত্তর অপশান বি বনগাঁদা। কোন মাছ খেলে শরীরে আয়রনের অভাব দ্রুত দূর হয়ে যায়? অপশান এ ইলিশ মাছ, অপশান বি তেলাপিয়া মাছ, অপশান সি চিংড়ি মাছ, অপশান ডি শোল মাছ। সঠিক উত্তর অপশান সি চিংড়ি মাছ। প্রতিদিন কোন খাবার খেলে স্কিন সবসময় সুন্দর থাকে? অপশান এ ডিম, অপশান বি লেবু, অপশান সি মধু, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান সি মধু। ভাতের সাথে কোন খাবার খেলে শরীর চাঙ্গা থাকে? অপশান এ পেঁয়াজ, অপশান বি রসুন, অপশান সি পাতিলেবু, অপশান ডি কাঁচামরিচ। সঠিক উত্তর অপশান সি পাতিলেবু। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।